যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যে বন্দুক হামলায় প্রাণ গেছে চারজনের, আহত আরো অন্তত একুশ জন।
কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন। Imagine this. You
দর্শক শ্রোতা, জাতিসংঘে গেলে সেখানেও রেহাই দিল না ডক্টর ইউনূস সাহেবকে। দর্শক শ্রোতা, তার উপর অতর্কিত হামলা এবং এই দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতজন সেখানে গ্রেফতার হয়েছে এবং কতটুকু হামলা এবং সেখানে কি অবস্থা রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। দর্শক, আপনারা জানেন যে জাতিসংঘের উনাশিতম অধিবেশন অংশগ্রহণের জন্য সেখানে গিয়েছিলেন ডক্টর ইউনূস সাহেব, কিন্তু সেখানে গিয়ে এ কি হলো। তো আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন। Imagine this. You have no idea what is this, what is the significance of this meeting, bilateral আপনার meeting, ladies and gentlemen. You have no idea. উনি সবার সাথে কোনোদিনই মানে আমেরিকার রাষ্ট্রপ্রধান বসে না, ইম্পসিবল। কারণ একটা লেভেল আছে, এখানে কিছু কার্যকরী ব্যবস্থা আছে, তা যদি না হয় কোনোদিন উনি বসবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দেখবেন ওনাদের বসার মিটিং, মানুষের আগ্রহ তার প্রতি, সারা পৃথিবী তাকিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখার জন্য। Trust me. So এই জন্যই বলছি, it's a good news for us, ladies and gentlemen. এই জন্য এবং এটার একটা ইনভেস্টমেন্ট, এবং এই যে প্রেসিডেন্ট বাইডেন বসবেন না, একটা ঘোষণা আসবে বাংলাদেশের জন্য, ভালো ঘোষণা। নিশ্চিত করে বলতে আমি আপনাকে বলতে পারি, একটা ভালো ঘোষণা আসবে, I can bet on that. এবং যদি প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা যান, মনে রাখবেন বাইপার্টিজান সাপোর্টস ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আছে। Bipartisan, what does it mean? মানে অ্যাক্রস the board, সব দলের, আমার এই যে আপনি যে এই যে আপনার এই যে যে চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কার এবং রাষ্ট্র পরিচালনার সহযোগিতার জন্য গতকালকে যে চিঠিটা লিখেছেন সেনেটরসরা, এখানে bipartisans, it's not only Democrats, বরং মানে রিপাবলিকানের তিনজন এখানে আছেন। Just imagine that. সুতরাং good news, we are in a better position than even India, but আমাদেরকে ধরে রাখতে হবে এটা। আমাদের নিজেদের মধ্যে বিশৃঙ্খলা করা যাবে না। বিএনপিকে সমন্বয়ক যারা আছেন, বিএনপির তারেক রহমান সাহেবকে নিয়ে কথাবার্তা বলা, বিএনপিকে টার্গেট করা, don't do this. They have a serious contributions, uh, I mean, in that uh, movement or revolution, so as জামাত এবং আপনার শিবিরেরও। সুতরাং এদেরকে এদেরকে কখনোই ছোট করে আপনার কথা বলবেন না, কারণ মনে রাখবেন এরাও আগামীতে নেতৃত্ব দিতে আসবেন এবং এদেরকে যদি আপনারা টার্গেট করেন, বিভ্রান্তি, বিভক্তি, ডিভিশন সৃষ্টি করবেন। এই ডিভিশন হচ্ছে পলিটিক্স এবং জাতির মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস আপনার বর্তমানে আমাদের মধ্যে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আমরা যাবো, আমরা জাতিসংঘের এই আশেপাশে থাকবো সেদিন। এই প্রথম আমি মাঠে যাচ্ছি, because আমি মনে করি যে, এবং আওয়ামী লীগের আমি মানুষ যারা আছেন তাদের মধ্যে আমি বলবো, don't disturb him. If you disturb him, the consequence I mean, you have to bear the consequences, and there will be some consequences, undoubtedly. এমন হতে পারে আপনাদের রাজনীতি আমেরিকাতে চিরদিনের জন্য বন্ধ করে দিতে পারি আমরা। You never know, because you are disturbing. If you do disturb and disrespect him, we're not going to tolerate that. Easy and simple answer. That's what we are preparing for. আমি আওয়ামী লীগের প্রতি বলবো, আপনারা ফেসিস্ট ছিলেন, আপনারা লুটপাটকারী আয়নাঘরের আপনারা অধিকারী ছিলেন, আপনারা দেশটাকে ধ্বংস করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। আপনারা যা করেছেন, আপনাদের এক এক হাজার পঞ্চাশ বছর করে জনপ্রতি যদি জেল দেয় বাংলাদেশের মানুষ, তাও আপনাদের প্রতি কম হবে বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, তারা যা ক্ষতি করেছেন বাংলাদেশের মানুষের জন্য। আজকে আমাদের বিচার বিভাগ কোথায়? কোথায় আমাদের শিক্ষা ব্যবস্থা? কোথায় আমাদের ইউনিভার্সিটি গুলা? কোথায় আমাদের পুলিশ? কোথায় আমাদের বিডিআর? কোথায় আমাদের আপনার আনসার? কোথায় আমাদের র্যাব? কোথায় আমাদের ডিজিএফআই? কোথায় আমাদের ডিবি? কোথায়? প্রত্যেকটা প্রতিষ্ঠানকে পায়ের নিচে দিয়ে একদম ধ্বংস করেছে। You have no idea what kind of damage they have done to our uh, institutions and our people. No idea. I know that. তারা কি করেছেন? এগুলাকে দাঁড় করাতে হলে কি পরিমাণ কাজ করতে হবে আপনি জানেন? ধরেন একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা খালি দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে কিছুই নাই। আমি আমি আর একটা উদাহরণ দেই। ডিম আছে না, ডিমটা ডিমের সবকিছু বের করে দিয়ে কুসাটা আছে না, কুসা useless, right? Smash like that. That's what exactly বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে। তো এখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য এগ্রেসিভ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে, এটা মনে রাখবেন। সুতরাং আমরা আমাদের কিছু অপেক্ষা করতে হবে, সমর্থন দিতে হবে। এই সরকার ফেল করতে পারবে না। এবং এই সরকারের রিফর্মস এবং রিফর্মস রিফর্মস এর প্রতি সমর্থন জানিয়েছেন bipartisan Senate committee. It's a very significant, ladies and gentlemen. এবং এখানে যদি ডিস্টার্ব করেন, রিফর্মস এর আগে নির্বাচন চান, বিএনপির যারা নেতৃবৃন্দ আছে ভুল করবেন না, এটা মিস্টেক হবে। They don't like that. If they see you as a threat, they will withdraw their all supports to the, to this political party and you will be in trouble, for, make sure. এবং ভারত আপনাদেরকে সমর্থন করবে না কখনো। সুতরাং আমি বিএনপি নেতৃবৃন্দ যারা আছে, বি ম্যাচিউর পলিটিশিয়ান, অপরিপক্ক ইম্যাচিউর পলিটিক্স শেখ হাসিনার মতো করবেন না। দেশে বসে যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ভালো মানুষ, is a you know very nice person, but আপনি এই যে কিছু কথাবার্তা বলেছেন, এগুলো উইথড্র করেন, এগুলোকে কাভার আপ করার জন্য কিছু বলেন, মনে রাখবেন সহ্য করতে হবে। I understand you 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 deserve to be the power because you do politics, right? But obviously there's some jobs and some reforms got to be taken place. Without that, you can they cannot conduct an election in Bangladesh. That's what the United States and all other big countries and has uh, I mean institutions, they're looking for it, looking forward to see what Bangladeshi government right now take the steps so that they can implement those steps, ladies and gentlemen. So এই জন্য যারা এখানে বাধা হয়ে দাঁড়াবেন, দেখেন জামাতের এখানে ভালো একটা মানে পজিশন নিয়েছেন তারা। তারা বলছেন যতদিন সময় লাগে, take it, do the reforms, come up with the uh, uh, with the plan when the election will be conducted or be taken place. It's a nice thing, ladies and gentlemen. আচ্ছা, J S P ফেরত পেতে পারে। That's what I'm saying. I said that. I knew it is under consider I mean, যেটাকে আমরা বলি under serious consider consideration by the U S government right now.
We can get our G S P back any time. That's what exactly happening. এবং এই এখানে ঘোষণা আসতে পারে বাংলাদেশের মানুষের জন্য পুরস্কার। বিশ্বাস করেন, this is how much in love with the with the with the government and the people of Bangladesh, the United States government I'm talking about, right? So এটাই বলছি গাইস, জাস্ট কাম, রিল্যাক্স। এবং এই দেশদ্রোহী যারা আছেন, ওই বাইতুল মোকাররমের গোপালী সচিব মানে খতিবদের মতো দুর্বৃত্তরা যারা এখনো বসে আছে বাংলাদেশে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। মানুষ হত্যা করবেন না কখনো। Don't take laws in your own hands, okay? কারণ এটা একটা খারাপ সংস্কৃতি চলে আসবে তখন, যে যে কেউ যাকে ইচ্ছা তাকে এগুলো করবে। No, it's not a sign, a good sign. সুতরাং দড়িয়ে দেবেন। এবং এই খতিব নামের কলঙ্ক, আলিম নামের কলঙ্ক, তাকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাই আজকে আমার এই অনুষ্ঠান থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে মিটিংটা হবে, it's a very significant, it's nothing bad about it, all about good for our country. এই প্রথম নিচ থেকে যুক্তরাষ্ট্র আগ্রহ প্রকাশ করেছে, তারাই এটা মিটিংটা সেট করেছেন। বর্তমান যে প্রশাসন তারা এটা করতো না, উনারাই এই কাজটা করতেছেন বর্তমানে। আপনি দেখেন, এটাতে মিটিং হবে, বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা হবে। এবং যখন একটা দেশের সাথে রাষ্ট্র
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যে বন্দুক হামলায় প্রাণ গেছে চারজনের, আহত আরও অন্তত একুশ জন। স্থানীয় সময় শনিবার রাত এগারোটার দিকে বার্মিংহাম শহরের ফাইভ পয়েন্ট সাউথ এলাকায় এই ঘটনা ঘটে। গুরুতর আহত চারজনকে নেওয়া হয়েছে হাসপাতালে। পুলিশ জানায়, যেখানে হামলা হয়েছে ওই জায়গাটি বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। চলতি বছর যুক্তরাষ্ট্র জুড়ে চার শতাধিক বন্দুক সহিংসতার ঘটনা ঘটেছে, প্রাণ হারিয়েছেন অনেকে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।